নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা আমরা দেখাচ্ছি সেটা অবশ্যই নতুন একটা হাত। আর আপনারা যদি ঘরে বসে এরকম ভিডিও চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি বিগত ছাব্বিশটা বছর ধরে জ্যোতিষী পেশার সাথে জড়িত বা কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাই, মানে জ্যোতিষী সংক্রান্ত বিষয়গুলো শেখাই। যদি জ্যোতিষী কেউ শিখতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নিজের হাতের ভিডিও এরকম ভিডিও চাইছেন তারাও আমার সঙ্গে যোগাযোগ করবেন। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। একটা হাত বিচার করার সময় যেটা সর্বদা আমি বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। তাহলে আপনারা যারা মনে করছেন নিজের হাতটা দেখাবেন তাহলে এই যে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাটাকে বলা হয় আয়ুরেখা। আয়ুরেখা যত স্পষ্ট এবং দৃঢ় হবে, একদম স্পষ্ট হবে, তত সুন্দর একটা ভাগ্য বা মানসিকতা তৈরি হয়। জাতকের আয়ুরেখা দেখতে পাচ্ছি দুর্বল, বেশ কিছু জায়গায় রাহু দ্বারা পীড়িত হয়ে গেছে, রাহু রেখা এরকমভাবে চলে গেছে। এগুলো খুব খারাপ রেখা। এরকম রেখা যত থাকবে তত জীবনে সমস্যা হবে। এগুলো বয়সসীমা অনুমান করা আপনারা যদি শিখতে চান তাহলে এখান থেকে এইভাবে এটা একশো বছর ধরা হয়। এইভাবে যদি আরও নিচের দিকে নেমে আসে একশো কুড়ি বছর, এভাবে বাড়া যায়। তাহলে জাতকের কিন্তু আয়ুরেখা দেখুন, আয়ুরেখা কিন্তু মানে বেশ কিছু জায়গায় ভাঙা কাটা বা একদম অস্পষ্টভাবে আছে। তাই জাতকের জীবনে উত্থাল পাতাল লেগেই থাকবে, সমস্যা লেগেই থাকবে, কারণ আয়ুরেখা মেন রেখাটাই তো ঠিক নেই। যদি কারোর আয়ুরেখা ঠিক না থাকে তাহলে সেখান থেকে সমস্যা তো অবশ্যই হয়। তাই আয়ুকে প্রতিকার করাতেই হবে। আয়ুরেখার প্রতিকার না করালে এটা কখনোই ঠিক হবে না। এবার যেটা মেন বিষয় নিয়ে আলোচনা করতাম আমরা, হাতে এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। দেখুন এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা যত বড় থাকে তত সুন্দর বুদ্ধি থাকে। জাতক এডুকেশন, পড়াশোনা, শিক্ষা দীক্ষা সবই ভালো হবে, ওইখানখান থেকে কোনো প্রবলেম হওয়ার কথা নয়। মানে এডুকেশন সেকশন ঠিকই হবে, কারণ এরকম ধরনের মানুষের হাতে। এবং রবি রেখা পরিষ্কার আছে, রবি রেখা পরিষ্কার থাকলে চাকরি বা সরকারি চাকরি থাকে, এটাও খুব সুন্দর যোগ। তবে জাতকের কিন্তু একটাই পুত্র সন্তানের যোগ দেখতে পাচ্ছি, ঠিক আছে। যাই হোক, এই মুহূর্তে আমরা যদি দেখি হাতে কিছু প্রবলেম, বিবাহ রেখা থেকে এই জায়গাটা যদি দেখতে পাচ্ছি না, তো এখানে কোনো উত্তর দিতে পারছি না। অনেকেই হাতের ছবি ঘুরিয়ে পাঠান না, যা যে কারণে সেখানে উত্তর দেওয়াটা কঠিন হয়ে যায়। চলুন আমরা দেখব হাতে অন্যান্য জায়গা। রাহু খারাপ থাকলে মেন্টাল হ্যারাসমেন্ট, ঠিক আছে, অফিসিয়ালি কাজে বা নানান রকম কাজ থেকে হ্যারাসমেন্টের শিকার কিন্তু বারবার হতে হবে, এটা কিন্তু খুব প্রবলেম। এবং বর্তমান সময়টাও ভালো যাচ্ছে না। আমরা অন্যান্য হাতগুলো বদলে দেখব, তাহলে উত্তর দিতে পারবো। সঙ্গে থাকুন। হাত রুক্ষ হয়ে গেছে, হাতে দেখতে পাচ্ছেন ফুটো হয়ে গেছে। ফাইন্যান্সিয়ালি অর্থনৈতিক জায়গাটা জাতকের ভালো হবে না। অনেকেই ভালো টাকা রোজগার করেও টাকা রাখতে পারেন না। কেন রাখতে পারছেন না? কারণ হাতে এই তিল বা এরকম ফুটো থাকা, এগুলো কিন্তু ভালো ইঙ্গিত নয়, এগুলো কিন্তু নেগেটিভ ইন্ডিকেশন। আমরা বাম হাতটা দেখব। বাম হাতেও যদি দেখা যায় জাতকের আনুমানিক বাহান্ন বছর বয়স। এই মুহূর্তে আমরা দেখব হাতে শুক্রর ক্ষেত্রটাও একদম মানে একটু খারাপই আছে। শরীর স্বাস্থ্য বা শারীরিক যে জোর, যে মজবুতি, যে বল, সেটা কিন্তু নেই, সেভাবে দেখতে পাচ্ছি না। হুম, আমরা হাতের এই হাতটা থেকেই বিচার করব, সেটাই ভালো হয়। বৃহস্পতিতে চতুর্ভুজ আছে, এই বৃহস্পতি চতুর্ভুজ অনেকটা আর্থিক সংকট থেকে ওনাকে হেল্প করবে, নিজস্ব বাড়িঘর সবই করতে পারবে। তবে জাতকের হাতে এখান থেকে যদি লেখার লোক লক্ষ্য করা যায়, শনির আড়াআড়ি রেখা, অনেক সময় হৃদয় রেখা এরকমভাবে বৃহস্পতির ক্ষেত্রে চলে যায়, কিন্তু এইটা শনির আড়াআড়ি রেখা বলে আমি চিহ্নিত করেছি। এখানে বৃহস্পতি, এখানে শনি, শনি বৃহস্পতি সংযোগ হতে দেওয়া না দেওয়া, এটা কিন্তু মারাত্মক বাজে একটা প্রভাব। তবে জাতকের সরকারি চাকরি, চাকরির বাইরেও এক্সট্রা ইনকাম করার যে সুযোগ সম্ভাবনা থাকবে, সেখান থেকেই কিন্তু যত গোলমাল বা প্রবলেম হতে পারে, কারণ এই জায়গাটা কিন্তু ডিস্টার্ব আছে। কারণ হাতে এক্সট্রা রবি রেখা একাধিক থাকলে একাধিক উপায়ে রোজগার, একাধিক উপায়ে রোজগার কিন্তু সরকারি চাকরিদের ক্ষেত্রে ভালো নয়। এই ক্ষেত্রে কী হয়, আইনি জটিলতা, আইনি সমস্যার মধ্যে তাদেরকে জড়াতে হতে পারে। তাছাড়া তাদের মেন্টাল হ্যারাসমেন্টের প্রবলেম হয়। কি প্রবলেম সেটা অবশ্যই আমরা আলোচনা করব। দেখুন, চন্দ্র সেপারেট হয়েছে এবং হাতের কোথায় দেখতে পাচ্ছি হাতটা শুষ্ক এবং রুক্ষ হয়ে আছে। এই রুক্ষ সূক্ষ্ম হাত কখনোই কিন্তু ভালো প্রভাব দেয় না। আর সরকারি চাকরি করে কি না এটা বোঝার একটা খুব বড় উপায় আছে, সেটা হচ্ছে এই আঙুলটি যদি কারোর হাতে দেখেন রবির আঙুলটি বড় এবং রবি রেখা আছে এবং ভাগ্যরেখা তার খুব সুন্দরভাবে উঠেছে এবং হাতে যদি মস্তিষ্ক রেখা বড় দেখেন, তাহলে নিশ্চিত করে জানে জেনে যাবেন যে এই লোকটি সরকারি চাকরি বা ভালো কর্মযোগ তার থাকবে। ভালো কর্মযোগের জন্য দরকার অ্যাকচুয়ালি কি দরকার, মস্তিষ্ক রেখা ভালো হওয়া দরকার, মানে ভালো বুদ্ধি থাকা চাই। মস্তিষ্ক রেখা ভালো মানে ভালো বুদ্ধি, এবং ভাগ্যরেখা থাকা মানে তার লাক তাকে সাথ দিয়েছে। এবং যদি দেখা যায় এই আঙুলটি তার চাকরি করার পসিবিলিটি বেড়ে যাবে, তার রবি বড় মানে রবির আঙুল মানে তার চাকরি করার পসিবিলিটি তার হাই, এবং রবি রেখা যদি থাকে তাহলে নিশ্চিত করে বলা যায় এই জাতক সরকারি চাকরি করে বা সরকারি চাকরি করবে। কি করে বোঝা সম্ভব? আশা করি বুঝতে পেরেছি। এই এই একটা দুটো তিনটে চারটে গুণ যদি কারোর মধ্যে দেখেন তাহলে বুঝে নেবেন যে সেই লোকটি ভালো পজিশনে বা ভালো কর্মের সঙ্গে যুক্ত বা জড়িত থাকবে। কিন্তু মেনলি প্রবলেম, আমরা মেন প্রবলেম কোথা থেকে দেখি? মেন প্রবলেম দেখি আমরা, দেখুন এখান থেকে আমি যেভাবে জুম করে করে হাতের বিচার করি, এরকম করে মনে হয় না কেউ হাত বিচার করে দেখাচ্ছেন আপনাদেরকে। এবং প্রত্যেকটা হাত রিয়াল, আমি রিয়াল হাত ভিডিও ইউটিউবের মতো জায়গায় দিই। অন্য জ্যোতিষীরা কী করেন দেখবেন অন্ধকার কোনায় ডেকে নিয়ে এসে কথা বলবেন, একদম ঘরে যারা জ্যোতিষীরা করেন একা একা কথা বলেন, দুজন বসার জায়গাই নেই। আর আমার চেম্বারে যদি কেউ আসেন দেখবেন আমি পাঁচজনকে বসতে দিই একসাথে, কোনো অসুবিধা নেই তো। মানুষ তো তার লিগাল একজন মিলে তার ভুল ধরা যায় না, ঠিক আছে? সেই মানুষটা মেন্টালি ডিপ্রেশনে আমাদের জ্যোতিষীর কাছে আসেন, তার সঙ্গে যারা সুস্থ মানুষ আসেন তাও তো বুঝতে পারেন না। তাই আপনারা যদি মনে করেন যে আমার কাছে আসবেন, ভিআইপি চেম্বার নেবেন, সেটা নিতে পারেন। ভিআইপি চেম্বারের জন্য পঁচিশ হাজার টাকা পেমেন্ট করতে হয়, স্পেশাল চেম্বারে পাঁচ হাজার টাকা পেমেন্ট করতে হয়, আর নর্মাল চেম্বারের জন্য দু হাজার টাকা পেমেন্ট করতে হয়। আর আপনারা যদি ঘরে বসে এই ধরনের ভিডিও নিতে চাইছেন, এইভাবে ভিডিও নিতে চাইছেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মাত্র হাজার এক রুপি দিতে হবে। বাংলাদেশি বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে নিতে পারবেন। মেন্টাল হ্যারাসমেন্ট এই টাইমটা ভালো যাচ্ছে না, এগুলো কিন্তু আপনার ডিস্টার্ব, এগুলো রেখাগুলো বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু খুব খারাপ রেখা। এবং আপনার হাতে যদি দেখা যায় একাধিক জায়গায় এই মানে বিন্দু চিহ্ন বা কোথাও কোথাও যেন দেখতে পাচ্ছি কেটে থেমে আছে। ভাগ্যরেখা বা আয়ুরেখা কেটে থেমে থাকা ভালো নয়, তবে আয়ুরেখাটাই মেন রেখা, এই রেখাটাই আপনার যত সমস্যার কারণ। আমরা জন্মকুষ্ঠী বিচার করব, যেহেতু আপনার জন্ম তারিখ জানা আছে, সেটা দেখলে আরও বেটার হয়। চলুন আমরা জন্মকুষ্ঠী দেখি। এই মুহূর্তে দেখব আমরা বৃষ রাশি। বৃষ রাশি আর আপনার লগ্ন কিন্তু কন্যা লগ্ন জন্ম, এক দুই তিন চার পঞ্চমে এই যে ছন্ন ছাড়া যোগ হয়ে আছে, এটা ভালো যোগ নয়। রবি শুক্র দারিদ্র যোগ, অর্থ উপার্জন করেও টাকা পয়সা রাখতে পারবেন না, এটাও একটা সমস্যা। রবি কেতু যোগ, এটাও কিন্তু একটা নেগেটিভ যোগ। এবং আমরা যদি দেখি বারো নম্বরে বুধ, আপনার বুধ যেহেতু মানে এই যে বুধ দেখতে পাচ্ছেন হ্যাশ চিহ্ন, বুধের পাশে দেখুন হ্যাশ চিহ্ন হয়ে আছে, এটা ভালো সাইন নয়। এই হ্যাশ চিহ্ন কিন্তু খুব নেগেটিভ একটা চিহ্ন। কি হয় হ্যাশ চিহ্ন থাকলে? বুদ্ধি কাজে লাগবে না, সঠিক সময় বুদ্ধি কাজে লাগবে না, তার জন্য প্রবলেম হবে। হুম আর আপনার যদি দেখা যায় এটা বীজ যোগ, শনিচন্দ্র বীজ যোগ হয়ে আছে, এটাও একটা নেগেটিভ যোগ। চলুন ওটা পরে আলোচনা করব। এখানে বুধে বৃহস্পতির মহাদশা চলছে দু হাজার চব্বিশ পর্যন্ত। বৃহস্পতি উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আপনার গোল্ডেন টাইম চলে গেল। এবার ঢুকছে শনি মহারাজ, শনি ঢুকছেন। এই শনি টাইম ঢুকাতেই আপনার যত সমস্যা, অলরেডি শনি এন্ট্রি করে দিয়েছে বা এন্ট্রি করতে পারে। ইমিডিয়েট শনির প্রতিকার করতে হবে, কারণ শনি আপনার খারাপ ফলদায়ক। তাই শনি আপনাকে ঝামেলা ঝঞ্ঝট অশান্তির মধ্যে ফেলবে, ঠিক আছে। তাছাড়া যদি আমরা দেখো, আমরা আমরা যদি দেখি, দেখুন এই মধ্যে রাহুও চলছে দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ। এই যে বৃহস্পতির সঙ্গে রাহু গুরুচণ্ডাল যোগ, গুরুজন, বস, সুপিরিয়ার বা আপনার উপরে যে আধিকারিক থাকে তাদের থেকেও কিছু সমস্যাকে ইন্ডিকেট করে, এটাও কিন্তু নেগেটিভ একটা ছক, নেগেটিভ ইন্ডিকেশন, বুঝতে পেরেছেন ভাই? তাছাড়া যদি দেখেন নবাংশ কুণ্ডলী আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানেও ছন্নছাড়া যোগ আছে। নবাংশ কুণ্ডলী জীবনসঙ্গীকে নিয়েও একটা একটা খিচিবিচি থেকেই যায়, একটা প্রবলেম থেকে যায়, ঠিক আছে। আপনার শনির মহাদশা ঢুকবে, শনি শনি দু হাজার সাতাশ পর্যন্ত থাকবে। এটা কিন্তু একটা নেগেটিভ টাইম, এটা কিন্তু ভালো টাইম নয়। এই টাইমটার একটা প্রতিকার আপনার খুব দরকার। শনির প্রতিকার করাতে হবে, এটার জন্য তাবিজ কবচ দিয়েও প্রতিকার করা যায়, স্টোন শিকড় মূলও পড়া যায়, যেটা সবথেকে সহজ সেটাই নেবেন, ঠিক আছে। শনি শনির যে প্রতিকার দেখুন, আপনার শনি শনি এই যে দেখতে পাচ্ছি, আর আগস্ট পর্যন্ত এর প্রভাব কিন্তু বেশি থাকবে। এগারোই আগস্ট এগারোই দু হাজার চব্বিশ পর্যন্ত বিরাট প্রবলেম থাকবে। ইভেন আপনার কি শনি যেহেতু চলে আসছে এবং আপনার কিছুদিনের মধ্যে সাড়ে সাতিও ঢুকবে, যেহেতু আপনার এটা নবাংশ কুণ্ডলী, যদিও এটা মেন কুণ্ডলী দেখবো আমরা, সেই সময়তে প্রবলেম হবে। তবে ওটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনার হাতে যেটা মেনলি প্রবলেম লক্ষ্য করে দেখলাম সেটা কিন্তু আয়ুরেখাতেই সমস্যা আছে, ঠিক আছে। একটা মেন্টালি হ্যারাসমেন্ট, একটা একটা বিচ্ছিরি পরিস্থিতি আপনার মধ্যে যাচ্ছে। সেটা কেন হচ্ছে? সেটা তো যাচ্ছে আপনার রাহুর জন্যই যাচ্ছে, আপনি দেখেছেন আশা করি, আশা করি আপনাকে দেখালাম, আপনি দেখুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন বৃহস্পতি, বৃহস্পতির সঙ্গে রাহুর দশা, এটাকে বলা হয় গুরুচণ্ডাল যোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। বস আপনার বিরোধী হয়ে যাবে, আর বস বিরোধী হয়ে গেলে প্রবলেম তো হবেই, ঠিক আছে। বা আপনার সুপিরিয়ার বা আপনার যারা গুরু, যারা আপনাকে সাপোর্ট করার কথা, তারাই করছে না। ভাগ্যরেখা দেখুন, এরকম জায়গায় ভাগ্যরেখা খুব ভালো, নিজের ক্ষমতায় ভাগ্য করেছেন, তবে এরকম জায়গায় এসে ভাগ্যরেখা থেমে গেছে। আবার কিছু রেখা উঠেছে, যদিও এখান থেকে উঠেছে।
ঠিক আছে, এগুলো এগুলো শনির রেখা যদিও, কিন্তু এগুলো কিন্তু সেভাবে কাজ করছে না, কারণ হাতটা শুষ্ক হাত। এবং হাতে যদি আমি লক্ষ্য করে দেখি, হাতে যদি ভালো করে লক্ষ্য দেখি, হাতে রবি রেখা কিন্তু আছে। একাধিক উপায়ে আপনার রোজগার। এবং এই চতুর্ভুজটা খুব ভালো চতুর্ভুজ, এটা খুব ভালো চতুর্ভুজ, উইন্ডো সাইন, একা একের অধিক সম্পত্তি হলে এরকম হয়, ঠিক আছে। তবে আপনাকে কিন্তু ফাঁসানো হবে, একটু সতর্ক থাকতে হবে। আয়ুরেখা দুর্বল মানে আপনাকে ফাঁসাবে বা ফেঁসে যেতে হতে পারে কোনো বা ব্যক্তির দ্বারা আপনাকে প্রলোভিত করে আপনাকে কোনো কিচিবিচির মধ্যে জড়ানো, কারণ বর্তমানে নেগেটিভ সিচুয়েশান চলছে আপনার হাতের ওপরে, ঠিক আছে। সব প্রবলেমের সমাধান আছে, আপনি মন খুলে আমার সাথে কথা বলবেন, আপনার প্রবলেমগুলো শুনবো এবং শুনে আপনার সমাধানগুলো নিশ্চয়ই করে দেবো। তাই দেরি না করে আমাকে অবশ্যই আপনি ভিডিও দেখার মাত্র ফোন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।